বাংলা_ব্যাকরণের এই ক্লাসে আমি বিপরীত শব্দ থেকে প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। চলো তাহলে দেরি না করে দেখে নিই আজকে মূল্যবান এই ক্লাসটি, যেখানে তোমাদের পঞ্চায়েত পরীক্ষার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিপরীত শব্দ। এই বিপরীত শব্দ এই নামটা শুনে হয়তো মনে হতে পারে খুব সহজ ব্যাপার, কিন্তু নয় বন্ধুরা। চলো দেখে নিই আজকের ক্লাসের কিছু বিপরীত শব্দ, তাহলে তোমাদের ধ্যানটা অনেকটাই পাল্টে যাবে। দেখো, বিপরীত শব্দ প্রথমটা, সম্মুখে পশ্চাদে, বিষাদে আহ্লাদে, পশিল বাহিরিল, নিজ গৃহপথ পরগৃহপথ, তস্কর সাধু, চণ্ডাল দ্বিজ, রামানুজ রামাগ্রজ, দাস প্রভু, বিপক্ষ সপক্ষ, অনুরোধ আদেশ, বিখ্যাত অখ্যাত, স্থাণু চলিষ্ণু, পরজন স্বজন, স্বচ্ছ অস্বচ্ছ, পঙ্কিল নির্মল, মিত্র শত্রু। নেক্সট, বর্বরতা সভ্যতা, দুর্মতি সুমতি, নির্গুণ গুণী, চেতন অচেতন, শরীর মন, অধীর ধীর, নিরস্ত্র সশস্ত্র, সুপ্ত জাগ্রত, প্রহারক প্রহিত, সভয় নির্ভয়, নিঃশ্বাস প্রশ্বাস, আলোক অন্ধকার, অন্ধ চক্ষুষ্মান, ত্রিদিব পাতাল, মর্ত স্বর্গ, জীব জড়। নেক্সট, অজ্ঞ বিজ্ঞ, অবিদিত বিদিতও হতে পারে আবার সুবিদিতও হতে পারে, চরণ মস্তক, ক্ষুদ্রমতি মহামতি, কুমতি সুমতি, দুর্বল সবল, মানব দানব, প্রগলভ মিতবাক, নরাধম নরোত্তম, বনবাসী গৃহবাসী, দুরাচার সদাচার, নম্রশির উন্নতশির, মলিন অমলিন, বিরত রত, সতত কদাচ, প্রলয় সৃষ্টিও হতে পারে আবার সৃজনও হতে পারে, ডুবিছে ভাসিছে, অনুজ অগ্রজ, মহাবল হীনবল, গুণবান গুণহীন, সতী অসতী, উচিত অনুচিত, শ্রেয় হেয়, বিপদ সম্পদ, পামর ধার্মিকও হতে পারে আবার ধর্মজ্ঞও হতে পারে, কাজ অকাজ। তাহলে বন্ধুরা, বিপরীত শব্দের প্রথম পর্ব থেকে প্রথম ক্লাসটি আমি সমাপ্ত করছি। নেক্সট বিভিন্ন পর্বগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এবং আমার চ্যানেলের প্লে লিস্ট থেকে সমস্ত তোমাদের চাকরি রিলেটেড ভিডিওগুলি দেখতে থাকো।